নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির ম্যানহাটন বরোতে আয়োজিত হয়েছে রিবিল্ড বেটার বাংলাদেশ সামিট দুই হাজার চব্বিশ। গত মঙ্গলবার বরোর ম্যারিয়ট মার্কুইস হোটেলে এই সামিটের আয়োজন করা হয়। Greater New York Chamber of Commerce, I am Bangladesh Foundation Inc এবং World Human Rights Development U S এর সহায়তায় হার্ভার্ড ও কলোরাডো ইউনিভার্সিটির ছাত্রবৃন্দ এ সামিটের আয়োজন করে। সামিটের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সিআইপি মোহাম্মদ কাদের। সামিটের শুরুতে আগস্ট আন্দোলনে বাংলাদেশে নিহতদের স্মরণ করে এক মিনিট নীরবতা পালন করা হয়। Greater New York Chamber of কমার্সের সভাপতি মার্ক জে জেফের সঞ্চালনায় সামিটে বিভিন্ন খাতে বিশেষজ্ঞরা নতুন বাংলাদেশ গড়তে তাদের বক্তব্য তুলে ধরেন। এছাড়াও ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ হতে যাচ্ছে তার একটি রূপরেখা তুলে ধরা হয় এই আয়োজন থেকে। আয়োজনের গুরুত্বপূর্ণ দিক ও বক্তাদের পর্যবেক্ষণ পরবর্তী স্মারকলিপি আকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে তুলে দেওয়া হবে বলে সামিটের পক্ষ থেকে জানানো হয়।